জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। ব্রিটিশ হাইকমিশনারকে কর্মকৌশল জানালো bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব উপজেলায় bnp র কেউ ভোট করলে আজীবন বহিষ্কার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব দ্বন্দ্ব, গ্রুপিং ও সিনিয়র নেতাদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য রোধে কঠোর হচ্ছে bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেষে জানিয়ে দেব bnp নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো মামলা রাজনৈতিক নয় বললেন প্রধানমন্ত্রী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের সঙ্গে বৈঠক করেছেন bnp র নেতারা। বৃহস্পতিবার দুপুরে রাজধানী বারিধারায় ব্রিটিশ হাই কমিশনারের বাসায় প্রায় এক ঘন্টা এই বৈঠক হয়। bnp মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দলে আরও ছিলেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। পরে সারা কুক ও bnp র নেতাদের একটি ছবি দিয়ে British high commission Bangladesh X হ্যান্ডেলে একটি পোস্ট করা হয়। এতে bnp নেতাদের সঙ্গে সারা কুকের হাস্যোজ্জ্বল ছবি দেখা যায়। বলা হয়, bnp র রাজনৈতিক কর্মকৌশল বুঝতে দলটির নেতাদের সঙ্গে বৈঠক করেছেন সারা কুক। এদিকে বৈঠক সম্পর্কে bnp র পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে bnp র একটি সূত্র জানায়, বৈঠকে নির্বাচনের পূর্বাপর ঘটনা উল্লেখ করেন দলের নেতারা। এ সময় bnp তাদের পরবর্তী কর্মকৌশল সম্পর্কে সারা কুককে ধারণা দেন। সেখানে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার প্রসঙ্গ ওঠে। তাকে দ্রুত সময়ের মধ্যে বিদেশে উন্নত চিকিৎসার জন্য বারবার মেডিকেল বোর্ডের সুপারিশের কথাও জানান bnp র নেতারা। এছাড়া উপজেলা নির্বাচন বর্জনের প্রসঙ্গে আলোচনা আসে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর আসন্ন উপজেলা নির্বাচনের ভোট বর্জনের সিদ্ধান্ত নিয়েছে bnp. উপজেলা নির্বাচনে দলীয় নেতাকর্মীদের অংশগ্রহণ থেকে বিরত রাখতে কঠোর অবস্থানে bnp. দলীয় আদেশ অমান্য করে কেউ ভোটে অংশ নিলে বহিষ্কার করা হবে। bnp র হাইকমান্ড এই সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যে যারা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন তাদের প্রত্যাহারের নির্দেশনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সংশ্লিষ্ট বিভাগীয় সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদক প্রার্থীদের সঙ্গে কথা বলে দলের এমন নির্দেশনার কথা জানান। একই সঙ্গে কেন্দ্রের সিদ্ধান্ত উপেক্ষা করে ভোটে অংশ নিলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথা প্রার্থীদের স্মরণ করিয়ে দেওয়া হয়। জানানো হয়, ভোটে গেলে শৃঙ্খলা ভঙ্গের দায়ে আজীবন বহিষ্কার করা হবে।
এছাড়া বৃহস্পতিবার রাতে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের ভার্চুয়াল বৈঠক হয়। সেখানে বাকি ধাপের উপজেলা নির্বাচন যাতে দলীয় কোনো নেতা অংশ না নেন সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সাংগঠনিক সম্পাদকের নির্দেশ দেন হাইকমান্ড। নির্দেশনা পেয়ে তারা কাজও শুরু করেছেন। আসন্ন উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছে bnp ও তাদের মিত্র রাজনৈতিক দলগুলো। নেতারা জানান, নির্দেশনা অমান্যকারী নেতাদের বিষয়ে কোনো ধরনের ছাড় না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে দলীয় ফোরামে। ইতিমধ্যেই এমন সিদ্ধান্ত পৌঁছে দেওয়া হয়েছে তৃণমূলে। পাশাপাশি নির্বাচনে প্রার্থী হতে ইচ্ছুক পদধারী নেতাদের দেওয়া হয়েছে সতর্কবার্তা। কেউ যেন সরকারের পাতানো ফাঁদে জড়িয়ে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করে সেজন্য তৃণমূলের সঙ্গে নিয়মিত যোগাযোগ বাড়িয়েছেন কেন্দ্রীয় নেতারা। এমন পরিস্থিতিতে কেউ নির্বাচনে অংশ নিলে কিংবা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত থাকলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী যুগান্তরকে বলেন, দলীয় শৃঙ্খলার বিষয়টি বিএনপির গঠনতন্ত্রেই বলা আছে। কেউ দলীয় নির্দেশনা অমান্য করলে গঠনতন্ত্র অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, bnp উপজেলা নির্বাচনে যাবে না, এটা অনেক আগে থেকেই বলা আছে। এটি দলীয় নীতি নির্ধারণের ফোরামের সিদ্ধান্ত, এমন বার্তা নেতাকর্মীদের জানানো হয়েছে। শুধু নির্বাচন ইস্যুতে নয়, দলের যে কোনো সিদ্ধান্ত ভঙ্গ হলে গঠনতন্ত্র মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। দলীয় সূত্র জানায়, প্রথম ধাপে উপজেলা নির্বাচনে যেসব পদ পদবীধারী নেতা মনোনয়নপত্র দাখিল করেছেন তাদের সঙ্গে যোগাযোগ করছেন কেন্দ্রীয় দায়িত্বপ্রাপ্ত নেতারা। নির্বাচনে অংশ না নিতে তাদের পরামর্শ দেওয়া হচ্ছে। পাশাপাশি দলীয় নির্দেশনা অমান্য করে মনোনয়নপত্র দাখিলের কারণও জানতে চাওয়া হচ্ছে। মনোনয়নপত্র দাখিল করলেও অনেকেই দলের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে নিজ অবস্থান থেকে সরে আসার ইচ্ছা পোষণ করেছেন। তবে কেউ কেউ বিভিন্ন অজুহাত দেখিয়ে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন না। নির্ধারিত সময়ের মধ্যে মনোনয়ন প্রত্যাহার না করলে নেতাদের বহিষ্কার করবে এমন বার্তা সংশ্লিষ্ট জেলা নেতাদের কাছে স্পষ্ট করা হয়েছে। এদিকে ঢাকা বিভাগের গাজীপুর ও মানিকগঞ্জে কয়েকটি উপজেলায় মনোনয়নপত্র দাখিলকারী নেতাদের সঙ্গে বৃহস্পতিবার বিএনপির সাংগঠনিক নেতারা যোগাযোগ করেন। তাদের নির্বাচন থেকে সরে আসার অনুরোধ জানানো হয়েছে। একইভাবে অন্যান্য উপজেলার নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করছে bnp. একই বিষয়ে সাংগঠনিক নেতাদের সঙ্গে এদিন রাতে বৈঠক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপিকে ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে। রাজপথে আন্দোলন জোরদার ও দলীয় কোন্দল নিরসনে উদ্যোগ নেওয়া হয়েছে। মেয়াদোত্তীর্ণ কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি করার উদ্যোগ নেওয়া হয়েছে। দলীয় কোন্দল নিরসন, নেতার নেতায় নেতায় দ্বন্দ্ব, গ্রুপিং, বিভাজন ও সিনিয়র নেতাদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য রোধে কঠোর হচ্ছে bnp.
মূল দল ও অঙ্গ সহযোগী সংগঠন বিশৃঙ্খলাকারী নেতাদের লাগাম টেনে ধরতে চায় দলটি। একই সঙ্গে নেতাকর্মীদের জবাবদিহির আওতায় আনতে চায় হাইকমান্ড। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। এছাড়া উপজেলা নির্বাচনে দলের কি অংশ নিলে ব্যবস্থা নেবে bnp. bnp ও অঙ্গ সহযোগী সংগঠনগুলোর দলীয় কোন্দল, নেতায় নেতায় দ্বন্দ্ব, গ্রুপিং, বিভাজন ও সিনিয়র নেতাদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের জেরে দলটিতে বেড়েছে বিশৃঙ্খলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া অ্যাকাউন্ট খুলে bnp ও অঙ্গ সংগঠনের নেতাদের নামে চালানো হচ্ছে নানা অপপ্রচার। যুগান্তরকে এই বিষয়ে সুনির্দিষ্ট তথ্য দিয়েছে সংশ্লিষ্ট একাধিক দায়িত্বশীল সূত্র। সূত্র বলছে, এসব ঘটনায় বিব্রত কেন্দ্রীয় নেতারা। এসব অপপ্রচারকারীকে শনাক্তকরণের জন্য কয়েকজন কেন্দ্রীয় নেতাকে দায়িত্ব দিয়েছে হাইকমান্ড। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ বিষয়ে কঠোর অবস্থানে, কেউ কাউকে হেয় করে কথা বললে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। bnp ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ যুগান্তরকে বলেন, উপজেলা নির্বাচনে bnp যারা প্রার্থী হয়েছেন তাদের সঙ্গে আমরা যোগাযোগ করছি। তাদের সাফ বলে দেওয়া হয়েছে, দল যেখানে নির্বাচনে যাবে না সেখানে তারা যেন নির্বাচন থেকে সরে আসেন, দলীয় শৃঙ্খলা মেনে চলেন, অন্যথায় bnp সাংগঠনিক ব্যবস্থা নেবে। তবে অনেকে বিষয়টি ভেবে দেখবেন বলে জানিয়েছেন। আশা করি প্রথম ধাপের নির্বাচনে যারা ইতিমধ্যে মনোনয়নপত্র জমা দিয়েছেন তারা তা প্রত্যাহার করে নেবেন। তিনি বলেন, দলীয় শৃঙ্খলার বিষয়ে bnp খুবই কঠোর। এই জন্য তৃণমূলে অন্য নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছে, যাতে প্রথম ধাপের মতো দ্বিতীয় কিংবা তৃতীয় ধাপের দলের কেউ যেন মনোনয়নপত্র দাখিল না করে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আজকে bnp সব জায়গায় কান্নাকাটি বলছে তাদের বিরুদ্ধে মামলা, তাদের জিজ্ঞেস করতে হবে মামলাগুলো কিসের মামলা। অগ্নি সন্ত্রাস, অস্ত্র পাচার, গ্রেনেড হামলা সহ বিভিন্ন অপরাধের মামলা। bnp নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো মামলা রাজনৈতিক নয়, তারা অপরাধ করছে, আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে, সেটাই তো বাস্তবতা। শুক্রবার সকালে গণভবনে কৃষক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর সাংগঠনিক নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, তারা ৩,৮০০ গাড়ি পুড়িয়েছে, বাস, লঞ্চ, রেল পুড়িয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হবে না তো কি হবে? ওদের বিরুদ্ধে কোনো মামলা তো পলিটিক্যাল বা রাজনৈতিক মামলা নয়, প্রত্যেকটা মামলা হচ্ছে অগ্নি সন্ত্রাসের মামলা। তারা মানুষ হত্যা করেছে আগুন দিয়ে। ২৮ অক্টোবর যে ঘটনা ঘটালো, নির্বাচন ঠেকাতে গিয়ে রেলে আগুন দিয়ে মা ও শিশুকে পুড়িয়ে মেরেছে। যারা এগুলো করলো তাদের বিরুদ্ধে কি মামলা হবে না? তাদের কি মানুষ পূজা করবে?
এসব মামলায় বিচার কাজ আরও দ্রুত শেষ করায় জড়িতদের শাস্তি দেওয়া উচিত বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ প্রতিশোধ পরায়ণ নয় বিধায় bnp এখনও কথা বলার সুযোগ পাচ্ছে উল্লেখ করে শেখ হাসিনা বলেন, তাদের ভাগ্য ভালো, আমরা ক্ষমতায় আছি, আমরা তাদের মতো প্রতিশোধ পরায়ণ না দেখে তারা এখনও কথা বলার সুযোগ পায়। তারা সারাদিন কথা বলে মাইক লাগিয়ে, তারপর বলবে কথা বলার সুযোগ পায় না। সারা দেশে জেলার সব অপরাধে bnp দলীয় কিনা এমন প্রশ্নে আওয়ামী লীগ কথা বলেন। আওয়ামী লীগের প্রধান বলেন, তারা bnp যেভাবে বলছে ৬০ লাখ লোক তাদের গ্রেপ্তার, ৬০ লাখ তো আমাদের জেলের ধারণ ক্ষমতাও নেই, তারপরও যতটুকু ধারণ ক্ষমতা আছে সবই বিএনপির লোক, এটাই তো তারা বলতে চাচ্ছে।